টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এই তো বুনি টাটা দিচ্ছে, এই দেখ বুনি টাটা দিচ্ছে। এগুলো বানাচ্ছিলাম, আর কটা বাকি আছে। পুচকুচি চলে আসলো। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে আটটা বারো বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। এই যে সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, পুচকু উপরে টিভি দেখছে দিদিভাইয়ের সাথে, ওর কাকার সাথে। এই বোনের স্নান টান হয়ে গেছে, আমি যাবো উপরে, বোন এখন চলে যাবে, সাড়ে আটটা পনেরোটার মধ্যে বেরিয়ে যাবে। ও মা, এই যে আবার কবে আসবা? হ্যাঁ তুমি থাকো, মা যাক, তুমি থাকো, তুমি থাকবে আমাদের বাড়ি থাকবে?
না।
থাকবে না? কোথায় যাবে এখন? কোথায় যাবে? পাপা যাবে। পাপা পাপা করে মাথা খারাপ করে দিচ্ছে, পাপা যাবো পাপা যাবো। কদিন পাপাকে দেখে না, না ওই বাড়িতে এসছে, কদিন পাপাকে দেখে না, পাপা যাবো পাপা যাবো করে যাচ্ছে। ঘুম পেয়ে গেছে, এখন বাড়ি যাবে, বাস সাড়ে আটটা বাস ধরবে, তো সাড়ে আটটা বেজে গেছে, পারলো না, সাড়ে আটটা নটা বেজে যাবে যেতে যেতে। গোছানো হয়ে গেছে, এখনই বেরোবে। আর মেয়ের ঘুম পেয়ে গেছে, একভাবে কেটে যাচ্ছে। তো চলো নিচে যাই। স্নানটা সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, এখন দেবো পুজো। ওইদিকে পুচকু খেলনা নেবে শুরু করে দিয়েছে, তার জন্য তাড়াতাড়ি করে করছে। ওইদিকে আমি আর যাচ্ছি না, ও বারান্দায় বসে টিভি দেখছে দিদিভাইয়ের কাছে। আমি গেলে আমাকে দেখলেই কাঁদা শুরু করে দেবে। তাড়াতাড়ি করে পুজো টুজো করে দিয়ে ওকে নেবো। আর বোন এসেছিলো, বোন চলে যাচ্ছে এখন। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাবো নিচে। ওদিকে বোনের মেয়েটা কেঁদেই যাচ্ছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এই তো বুনি টাটা দিচ্ছে, এই দেখ বুনি টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে। কে দেখেছো? বোনটা চলে যাচ্ছে।
আমা আসি, হাসছি, চলে যাচ্ছি, হাসছি। টাটা টাটা।
আমি সোনামা পুচকুকে খাওয়াবো। সকালে খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছে। এখানে দেখো দু থালা লাউ, আজকে করবো লাঠা মাছ, লাউ দিয়ে লাঠা মাছ। এই যে লাউ লাটা করবো, আর ট্যাংরা মাছ যদি পারি করবো, বের করে রেখেছি, ইচ্ছা করছে না, তাই শরীরটা ঝিমাচ্ছে, শরীরটা ভালো ভালো নেই বলে ঝিমাচ্ছে। দেখি আগে লাঠা মাছটা করে নিই, তারপর যদি ইচ্ছা হয় তাহলে করবো। দেখো রান্না বান্না তো চাপিয়ে দিয়েছি, এখানে ল্যাঠা মাছটা মানে লাউটা হচ্ছে, ল্যাঠা মাছের লাউটা, আর এটাও চাপিয়ে দিয়েছি, ট্যাংরা মাছটাও চাপিয়ে দিয়েছি। এটা একটু শুকনো শুকনো করে করবো ট্যাংরা মাছটা। আর লাউ লাটা লাউটা সেদ্ধ হচ্ছে।
ফাইনালি রান্নাবান্নাগুলো হয়ে গেছে। আর এদিকে এই যে লাউ লাঠা আমি একটু বাটিতে তুলে রাখলাম, এটা যেহেতু ভিডিও করছিলাম শর্ট ভিডিও, তাই জন্য তুলে রেখেছি। আর এই যে ট্যাংরা মাছ, দেখো দেখতে কত সুন্দর লাগছে না। পুচকুকে স্নান করিয়ে দিলাম রান্না করতে করতেই, ওকে স্নান টান করিয়ে দিলাম। ও দিদিভাইয়ের সাথে উপরে গিয়ে টিভি দেখছে। আর ভাতটা একটু পরে করবো, চালটা ভিজিয়ে রাখবো এখন, একটু পরে করবো। তোমাদের দাদাও চলে আসবে বাড়িতে, একসাথে তারপরে খাওয়া দাওয়া করবো। দুটো আঠেরো বাজে, আজ বড় ভিডিওটা এখনো আপলোড করতে পারিনি, এডিট করে কেবল চাপালাম, আপলোডে চাপালাম, এখন দেরি আছে দিতে। দেখো পেঁপে খাচ্ছে ম্যাডাম, পাকা পেঁপে, কি মিষ্টি পেঁপেটা, খুব ভালো। এ শোনা মা, ও ফল একদম খেতে চায় না, বুনু ফল ভালোবাসে কিন্তু ও ফল খেতে চায় না একদম। এখানে পড়ে যাবে, খাও খাও, একটা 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 খাও বাবা, ভালো। অল্প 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 অল্প, ওকে একটু গলা গলা দেখিয়ে দিয়েছি। ভাত চাপিয়ে দিয়েছি, একটু দেরি করে আজকে চাপালাম, যেহেতু তোমাদের দাদা আস্তে আস্তে সাড়ে তিনটে চারটে বাজবে বাড়ি আস্তে আস্তে, এখন আড়াইটে বাজে। হ্যাঁ আজকে কেবল চাপালাম। আর এখানে দেবো বড়ি ভাতে, তার জন্য এই তেল দিয়েছি, বড়িটা ভেজে নেবো। আরেকজন কাজ দেখো, ও ছিল, দেখো দেখো উঠছে, দেখো ও ছিল এই সিঁড়িতে, ছাতা এখানে ছিল, কোথায় উঠে পড়ছে আস্তে আস্তে। দেখো একা একা ছাড় তুই, আমি তো আছি পিছনে।
আসো স্যার, দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
তারপরে খাওয়া দাওয়া করে আর ভিডিও করা হয়নি, কারণ ইয়ে তোমাদের দাদা বাড়ি আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, তারপরে একটু গল্প গুজব করে একটু রেস্ট নিলাম। সেই উঠেছিলাম আজকে, পুচকে উঠেছে চারটে পঁয়তাল্লিশে ভোর, তারপরে আসা হয়নি, তারপরে একটু রেস্ট নিলাম, আর ভিডিও করা হয়নি। তারপর উঠে সন্ধ্যা দিলাম, উপরে ঘর দোর আটকে সন্ধ্যা দিয়ে আসলাম। এই যে সোনামা এখন ঘুমাচ্ছে, সোনামাকে ডাকবো। আর আমি এখন কিছু সবজি বানাবো, মানে সজনে ডাঁটা এনে রেখেছি অনেকদিন আগে, অনেক কদিন হলো এনে রেখেছে, তিন চার দিন হয়ে গেল, আর বানানোই হয়নি, জিনিস না হলে নষ্ট হয়ে যাবে ডাঁটাগুলো। এখন টাইম আছে, বসে বসে ডাঁটাগুলো বানাবো। তোমাদের দাদা বেরিয়ে গেছে, পুচকু গেছে ওর বম্মার ঘরে। ডাঁটাগুলো দিয়ে এবার শুক্তো খাওয়া হয়নি, ভাবছি বানিয়ে রাখি, একদিন শুক্তো রান্না করবো। কাল পরশুর মধ্যে খেয়ে নিতে হবে ডাঁটাগুলো, না হলে শুকিয়ে যাবে অনেক, এমনিতেই তিন চার দিন হয়ে গেল। ওগুলো বানাচ্ছিলাম, আর কটা বাকি আছে। পুচকু যে চলে আসলো, পুচকু চলে আসলো, ঘুম পেয়ে গেছে। এখন দেখি কতক্ষণে ঘুমাই, তারপরে আমি কাজ করবো আবার। আর সোনামাকে ডেকে যাচ্ছি, ডেকে যাচ্ছি, ওঠার নাম নেই। এই যে হাই তুলছে।
চলো। হ্যাঁ, দশটা তেতাল্লিশ বাজে, আজকে দেরি হয়ে গেল। ডিনারটা আজকে দেরি হয়েছে, একটু আগেই করা হলো। হ্যাঁ, একটু সবজি খেয়েছি আমি আজকে রাতেরবেলা, আর কিছু খেলাম না। সোনামা কি খাচ্ছে দেখো, দেয়নি। রুটি করবো বললাম, তোমার দাদা বললো খাবো না। এটা কি খাচ্ছিস? জল দিয়ে হরলিক্স দিয়ে গুলিয়ে খাচ্ছে, বিস্কুট দিয়ে, তাই তো?
ভালো লাগছে।
পুচকু ঘুমিয়ে পড়েছে, এখন বিছানা বিছানা পারবো, রেডি করবো।
রুটি ফুটি খেতে ইচ্ছা করলো না।
তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.